অনিদ্রা হলো এমন একটি সমস্যা যেখানে আপনি ঠিকমতো ঘুমোতে পারেন না। এর অর্থ হতে পারে আপনি পর্যাপ্ত ঘুম পাচ্ছেন না, ভালো ঘুম হচ্ছে না, অথবা শুয়ে পড়েও ঘুম ধরছে না। কিছু মানুষের জন্য অনিদ্রা একটি ছোটোখাটো সমস্যা, কিন্তু অন্যদের জন্য এটি বড় সমস্যা হতে পারে। তবে অনিদ্রার সমস্যা যদি দীর্ঘদিন চলতে থাকে তাহলে কিন্তু আমাদের শরীরের অনেক ক্ষতি হবে। তবে এর কারণগুলি কী কী এবং এর থেকে মুক্তি পাওয়ার উপায়গুলি বা কী কী? তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজ তা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আর তার আগে বলে রাখি, যদি আপনারাই আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকমই আরও অনেক স্বাস্থ্য উপকারী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা জেনে নেব ঘুম না হওয়ার কারণগুলি কি কি। মানসিক চাপ ও উদ্বেগ। মানসিক চাপ, উদ্বেগ এবং মানসিক অস্থিরতা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। দ্বিতীয়ত, অনিয়মিত ঘুমের অভ্যাস। আপনার যদি দিনের পর দিন অনিয়মিত ঘুমের অভ্যাস থাকে তাহলে আপনার কিন্তু সেই টাইমেই ঘুম আসবে। খাদ্যাভ্যাস, ক্যাফিন, নিকোটিন এবং অ্যালকোহল সেবন, সেই সাথে দেরিতে বা অতিরিক্ত ভারী খাবার খাওয়া ঘুমের ক্ষতি করে। অস্বস্তিকর পরিবেশ, শোবার ঘর যদি খুব বেশি আলো বা শব্দে থাকে এবং তাপমাত্রা ঠিক না থাকে তাহলে কিন্তু ঘুম আসতে অসুবিধা হয়। শারীরিক সমস্যা, দীর্ঘস্থায়ী ব্যথা, হৃদরোগ, হাইপারথাইরয়েডিজম, ডায়াবেটিস এবং অস্থির পায়ের সিনড্রোম ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। কিছু ওষুধ, কিছু নির্দিষ্ট ওষুধ ঘুমের ওপর নেতিবাচক প্রভাবও ফেলতে পারে। এবার চলুন জেনে নেওয়া যাক এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায়গুলি কী কী। প্রথমেই আপনাকে একটি নিয়মিত ঘুমের সময়সূচি বের করতে হবে, অর্থাৎ প্রতিদিন আপনাকে একটা নির্দিষ্ট টাইমে ঘুমোতে যেতে হবে এবং সকালে একটা নির্দিষ্ট টাইমের পর ঘুম থেকে উঠে যেতে হবে। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, ক্যাফিন ও অ্যালকোহল এড়িয়ে চলতে হবে এবং ঘুমানোর আগে ভারী কোনো খাবার খাওয়া যাবে না। নিয়মিত ব্যায়াম, দিনের বেলা নিয়মিত ব্যায়াম করলে রাতে ঘুম ভালো হবে, তবে ঘুমানোর ঠিক আগে ভারী কোনো ব্যায়াম করা উচিত নয়। স্ট্রেস নিয়ন্ত্রণ, মানসিক চাপ কমানোর জন্য শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, যোগা করতে পারেন। আপনাকে যেটি সবথেকে বেশি ফলো করতে হবে সেটা হলো নিজেকে চিন্তামুক্ত রাখা। চেষ্টা করবেন যতটা কম টেনশন নেওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এরকমই আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।